কৈলাসহরের বাঁধ সংস্কারের কাজে এবার বাধা দিল বাংলাদেশের সীমান্ত রক্ষী বাহিনী। এই বাধার ফলে বিগত তিন চার দিন ধরে কৈলাসহরের বাঁধের সংস্কারের কাজ বন্ধ হয়ে রয়েছে। ফলে আসন্ন বর্ষায় ঊনকোটি জেলা জেলা সদর কৈলাসহর বন্যায় জলমগ্ন থাকার প্রবল আশঙ্কা রয়েছে। বাংলাদেশের সীমান্ত রক্ষীদের বাধার ফলে বাঁধের সংস্কারের কাজ বন্ধ হয়ে যাওয়ার খবর ইতিমধ্যে সামাজিক মাধ্যমে চাউর হতে গোটা ঊনকোটি জেলায় তীব্র ক্ষোভ বিরাজ করছে।
কৈলাসহরের মনু নদীর পাড়ের বাঁধ সংস্কারের কাজ বিগত এক মাস পূর্বে শুরু হয়েছে। কৈলাসহর পুর পরিষদে বিদ্যানগর, দুর্গাপুর, সোনামারা, গোবিন্দপুর শ্মশানঘাট প্রভৃতি এলাকা সহ সফরকান্দি, লাটিয়াপুরা, রাঙ্গাউটি, মাগুরলি ইত্যাদি গ্রামীণ এলাকাগুলোর মনু নদীর পাড়ের বাঁধ দীর্ঘদিন ধরে সংস্কার করা হয়নি। অবশেষে রাজ্য সরকারের বন্যা নিয়ন্ত্রণ দপ্তরের পক্ষ থেকে বাঁধ সংস্কারের কাজ শুরু হয়েছে বিগত এক মাস থেকে। কাজ শুরুর প্রথম দিকে কেউ কোনো বাধা দেয়নি। অন্যদিকে কৈলাসহর শহরের একমাত্র শ্মশান ঘাটটি ভারত বাংলাদেশ আন্তর্জাতিক সীমান্তের পাশেই অবস্থিত। এই শ্মশান ঘাটটি বাংলাদেশ স্বাধীন হবার পূর্বে ও মুক্তিযুদ্ধেরও পূর্ব থেকে কৈলাসহর মহকুমার মানুষ এই শ্মশান ঘাটটি ব্যবহার করে আসছেন। তাছাড়া মনু নদীর পাড়ের বাঁধের উপর দিয়ে এই শ্মশান ঘাটটিতে যাওয়া আসা হয়ে আছে। সাম্প্রতিককালে কৈলাসহরের সব অঞ্চলে মনু নদীর বাঁধ সংস্কারের কাজ শুরু হয়েছে। একই সাথে কৈলাসহর শহরের শ্মশানঘাট এলাকার মনু নদীর বাঁধ সংস্কারের কাজও শুরু হয়। কয়েকদিন কাজ করার পর বিগত চার পাঁচ দিন পূর্বে হঠাৎ করে কাজ চলাকালীন সময় বাংলাদেশের সীমান্তরক্ষীরা শ্মশানঘাট এলাকায় বাঁধ সংস্কারের কাজে বাধা দেয় এবং শ্রমিকদের ধমক দিয়ে জোর করে সম্পূর্ণ অবৈধভাবে কাজ বন্ধ করে দেয়। এই শ্মশান ঘাটের বাঁধ দ্রুত সংস্কার করা না হলে আসন্ন বর্ষায় গোটা কৈলাসহর শহর বন্যায় জলমগ্ন হয়ে পড়বে। এভাবে বাংলাদেশের সীমান্তরক্ষীরা কাজ চলাকালীন সময় জোর করে শ্রমিকদের ধমক দিয়ে কাজ বন্ধ করে দেওয়ার পর স্থানীয় বিএসএফ কর্তৃপক্ষ বিষয়টি স্থানীয় মহকুমা প্রশাসনের নজরে নেন। পরবর্তী সময় কৈলাসহরে মহকুমা শাসক প্রদীপ সরকার স্থানীয় বন্যা নিয়ন্ত্রণ দপ্তরের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার রণজয় দেববর্মাকে লিখিতভাবে জানান। মহকুমা শাসকের লিখিত আদেশ পাওয়ার পর এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার রণজয় দেববর্মা সাথে সাথে দপ্তর উচ্চপদস্থ আধিকারিকদের লিখিতভাবে জানিয়ে দেন। পরবর্তী সময় কৈলাসহর পুর পরিষদের চেয়ারপারসন চপলা রানী দেবরায় এবং বন্যা নিয়ন্ত্রণ দপ্তরের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার রণজয় দেববর্মা সহ পুর পরিষদের স্থানীয় কাউন্সিলর মানসী ভট্টাচার্য, সিদ্ধার্থ রায় সহ প্রশাসনের একটি দল শ্মশানঘাট এলাকার বাঁধ পরিদর্শন করেন সোমবার। পরিদর্শনকারীরা পরিদর্শনে গিয়ে কর্তব্যরত বিএসএফ জওয়ানদের সাথে আলোচনা করে নিশ্চিত হন যে বাংলাদেশের সীমান্ত রক্ষীদের বাধার ফলে বাঁধ সংস্কার কাজ বন্ধ হয়ে রয়েছে।
এখানে শ্মশানঘাট, মানে গোবিন্দপুর টাউন এমব্যাঙ্কমেন্টের যে এমব্যাঙ্কমেন্টটা, এটা লাস্ট পোর্শনটা এখানে, শ্মশানঘাটের এখানে।
কি কাজ চলছে এখানে?
আর্থিং কাজ চলছে, স্ট্রেংথেনিং এর রেজিং অফ এমব্যাঙ্কমেন্ট কাজটা চলছে।
কাজটা কি এখন বন্ধ রয়েছে?
বন্ধ তেমন না, মাটি চলছে, কিন্তু ইয়াটা স্পিডটা কম আছে, কাজ চলছে, স্পিডটা কম আছে।
এ, কেউ কি বাধা দিয়েছে এই কাজে?
বাধা দিয়েছে, বিজিবি বাধা দিয়েছে বাংলাদেশের তরফ থেকে। তার জন্য এটা আমরা চিঠি দিয়ে দিচ্ছি আগে ওই ডিপার্টমেন্টকে যে এগুলি পারমিশন এখনো আসেনি।
তো এই যে বাংলাদেশ বর্ডার গার্ড বাধা দিল, মানে এটা কি আপনার সরাসরি আপনার মাধ্যমে বাধা দিয়েছে?
না না,
তো ওরা কাকে জানিয়েছে?
তারা ওই যারা এজেন্সি তাদেরকে বিএসএফ কে বলেছে, দেয় না।
তো আপনি কি বিষয়টা আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছেন?
না, আমি আজকে মাত্র খবর পেলাম, আজকে চিঠি পেয়ে এলাম, একজন চিঠি পাইলাম আজকে, অফিসিয়ালি চিঠি পাইলাম।
তো এই কতদিন বন্ধ থাকবে এরকম?
বন্ধ থাকবে না, কাজ চলতে থাকবে। দেখা যায় আমি চিফ ইঞ্জিনিয়ারকে ফোন করবো।
এ ব্যাপারে কৈলাসহর পৌর পরিষদের চেয়ারম্যান চপলা রানী দেবরায় জানান যে কৈলাসহর শহর তথা গোটা কৈলাসহর পৌর পরিষদ এলাকার জন্য একমাত্র এই শ্মশান ঘাটটি রয়েছে। কয়েকদিন বাঁধ সংস্কারের কাজ শুরুর পর বাংলাদেশের সীমান্ত রক্ষীদের বাধার পর কয়েকদিন বৃষ্টিপাত হয়েছে। এই বৃষ্টিপাতের ফলে বাঁধের অবস্থা আরও খারাপ হয়ে যাওয়ায় চলাচলে অযোগ্য হয়ে রয়েছে। তাছাড়া বাঁধের উপর চলাচলে অযোগ্য হয়ে যাওয়ায় শহরের মানুষরা শ্মশান ঘাটে মৃতদেহ আনতে পারছে না। তিনি আশাবাদী খুব শীঘ্রই বাঁধ সংস্কারের কাজ শুরু হবে। তিনি বলেন, এভাবে বাংলাদেশের সীমান্ত রক্ষীরা আমাদের ভারতের বাঁধ সংস্কারের কাজ বন্ধ করে দিতে পারে না।
এখানে আসলাম যে অনেক দিন থেকে এখানে তো একটা যে বাধা বিপত্তির কথা শুনছি। এটা আমাদের রাস্তা কৈলাসহরের একটাই শ্মশানঘাট, যে শ্মশানঘাটের রাস্তাটা যদি সুন্দর না থাকে তাহলে মানুষের খুবই অসুবিধা। কারণ প্রত্যেকের বাড়িতে কখন কার বাড়িতে মৃত্যু হবে, সবাই এখানে যেতে হয়, সবাইই এখানে দরকার আছে শ্মশানের। কিন্তু এখানে একটা বাধা বিপত্তি চলছে, সে কথাও শুনলাম। আমি যে ফ্লাড কন্ট্রোল এক্সিকিউটিভকে জিজ্ঞেস করছিলাম, উনিও বলছে যে সত্যি কথা, এটাই দেখা
আপনি বললেন যে বাধা বিপত্তি, কারা বাধা দিয়েছে?
হ্যাঁ, বিজেপি বাধা দিয়েছে যে এখানে মাটি ফেলানোর জন্য, বিএসএফ এর মাধ্যমে জানিয়েছে সেটা। ওনারা তো সবসময় এখানে থাকেন না,
তো এই মানে এই সমস্যার সমস্যার সমাধান কবে হবে বা কত মানে কবে থেকে এই যে কাজটা বন্ধ, কবে থেকে আবার শুরু হবে?
তার জন্য তো এখানে দেখতে আসা। ওনাদের কাছে এই যে ফ্লাড কন্ট্রোল এক্সিকিউটিভ আছেন, উনিও বলছেন চিফ এক্সিকিউটিভ কাছে এটা জানাবেন। আশা করি ইমিডিয়েট হবে, কারণ বানটা তো মৌসুম টাইম, এটা তো দীর্ঘদিন অপেক্ষা করা মানুষের পক্ষেই শ্রেয় না। আমাদের কৈলাসহর মানে বৃষ্টি যখনই হয় প্রত্যেকবার ফ্লাড আসে। আমাদের যে এই সরকার কৈলাসহরকে বাঁচানোর জন্য এত মানে চিন্তাধারা নিয়েছে, তার মধ্যে যদি আমরা পাবলিকরার বাধায় বা পাশের যে যে বাংলাদেশের বিডিআরের বাধায় যে এখানে কাজ বন্ধ, এটা তো মোটেই মানে মেনে নেওয়া যাবে না। তার জন্য আমরা অতি সত্বর এটা চেষ্টা করব যেভাবে আমাদের এই বাঁধের কাজ সুন্দরভাবে শেষ হয়, এবং সেটাও আমাদের লক্ষ্য রাখতে হবে যাতে এটা প্রপার কাজ হয়, সুন্দরভাবে হয়, মানুষকেও আমাদের বাঁচাতে হবে এবং কাজও ঠিকমতো হতে লাগবে।
ভারত সরকার কিংবা ত্রিপুরা সরকার নতুন করে বাঁধ নির্মাণ করছে তা কিন্তু নয়। ছেচল্লিশ বছর পূর্বে এই বাঁধ নির্মাণ করা হয়েছিল। দীর্ঘদিন বাঁধ সংস্কার না করায় বাঁধ খানিকটা দুর্বল হয়ে পড়ে। এজন্যই বন্যা নিয়ন্ত্রণ নিয়ম মেনে সম্পূর্ণ বৈধভাবে বাঁধ সংস্কারের কাজ শুরু করেছিল। আর এই বাঁধ সংস্কার করা শুরুতে বাংলাদেশের সীমান্ত রক্ষীরা জোর করে কাজ বন্ধ করে দেয়। অথচ কয়েক মাস পূর্বে কৈলাসহরের রাঙ্গাউটি গ্রাম পঞ্চায়েতের অধীনে দেবীপুর এলাকায় ভারত বাংলাদেশ আন্তর্জাতিক সীমান্তের পাশে সম্পূর্ণ অবৈধভাবে বাংলাদেশের সরকার রাতের অন্ধকারে বড় এবং উঁচু বাঁধ নির্মাণ করছে। এই বাঁধ নির্মাণের পূর্বে বাংলাদেশ সরকার ভারত সরকারকে জানায়নি। অন্যদিকে সংস্কার কাজে অবৈধভাবে বাংলাদেশের সরকার বাধা দান করছে। এ ঘটনায় সীমান্ত এলাকা সহ গোটা ঊনকোটি জেলায় তীব্র ক্ষোভ বিরাজ করছে। Bureau report, search India T N N.